সব কিছুতেই তিনি মুখ বন্ধ করে রেখেছে। দেওয়ালে যেমন পিঠ ঠেকে যায়।
আরজিকর কান্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা করা হলো ইটাহারে। শুক্রবার বিকেলে ইটাহার ব্লক সিপিআই পার্টির যুব সংগঠন এওয়াইএফ এর পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করে। এদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ইটাহার হাটখোলা এলাকায় অবস্থিত সিপিআই পার্টির দলীয় কার্যালয় থেকে ধিক্কার মিছিল শুরু করে সমগ্র ইটাহার সদর এলাকা পরিক্রমা করে দলীয় নেতাকর্মীরা। মিছিল শেষে চৌরঙ্গি এলাকায় প্রতিবাদ সভার আয়োজন করে তারা। এদিনের কর্মসূচি থেকে যেমন পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের নারীদের সুরক্ষার দাবি জানান, তেমনইভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করেন সিপিআই পার্টির যুব নেতৃত্ব ও কর্মীরা। কর্মসূচিকে ঘিরে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় চৌরঙ্গি মোড় এলাকায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পার্টির ব্লক সম্পাদক অজয় চক্রবর্তী, যুব সংগঠনের জেলা সম্পাদক আকবর আলী, যুব সংগঠনের ব্লক সম্পাদক অমল রাজভর সহ অন্যান্যরা।
আজকে আপনাদের আমাদের যে আরজিকর যে ঘটনা, একদম খুব মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে আমাদের নিখিল ভারত যুব ফেডারেশন, নিখিল ভারত ছাত্র ফেডারেশন এবং পশ্চিমবঙ্গ মহিলা সমিতির পক্ষ থেকে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। এবং তার সঙ্গে এই প্রতিবাদ সভাতে আমরা দাবি করছি যে আমাদের দাবি এক, দফা এক, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ, আমাদের এটা দাবি। কারণ আমরা দেখছি তারা কোনো ভেরিফিকেশন করছে না, যারা দোষী তাদেরকে সকলকে তদন্ত করা হচ্ছে না। প্রত্যেক দোষীকে যারা এই কাজের সঙ্গে জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন পরবর্তী জন্মে এইভাবে যদি কোনো কেউ কাজ থাকে তার জন্য যেন কেউ দশবার ভাবে। আমরা বলছি অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের ফাঁসি দিতে হবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.